54তম জাতীয় সুরক্ষা দিবস এবং জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে ভোজজংনগরে সোমবার এক সুরক্ষা সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। রাজ্য সরকারের factories and boilers অর্গানাইজেশনের উদ্যোগে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই সুরক্ষা সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। এই সচেতনতামূলক কর্মসূচি প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী টিঙ্কু রায় জানান, রাজ্যে সুরক্ষা সপ্তাহ পালিত হচ্ছে, এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান চলছে। তিনি আরও জানান, রাজ্যে কলকারখানা বাড়ছে, কলকারখানা গড়তে মানুষ এগিয়ে আসছেন। এই অবস্থায় কলকারখানায় শ্রমিকদের সুরক্ষার বিষয়টিও সরকার গুরুত্ব সহকারে দেখছে।
এটা সুরক্ষা সপ্তাহ আমরা পালন করছি, আর এর জন্যই তো আপনি এটার গুরুত্ব কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যিনি ডাইরেক্টর আছেন ইন্ডাস্ট্রি, তিনি এখানে আছেন, আমাদের ফ্যাক্টরি অ্যান্ড বয়লার্সের যিনি চিফ ইঞ্জিনিয়ার আছেন, উনি আছেন এখানে। আমি as a minister, অন্য দপ্তরের হলেও আমিও এটার গুরুত্ব বুঝে এখানে এসেছি। তো এখন আমাদের সরকার এটা জানে যে আমাদের রাজ্যে ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, ফ্যাক্টরি বাড়ছে এবং মানুষ এগিয়ে আসছে এই সমস্ত ফ্যাক্টরি করতে। এতে সুরক্ষার বিষয়টা আমাদের দেখতে হবে। এর জন্যই তো আজকে এই প্রশিক্ষণ আপনারা দেখলেন, এখানে আমরা কিছুক্ষণ আগেই একটা ডেমনস্ট্রেশন হয়েছে। আর আজকের যে অনুষ্ঠান, এর আগেও আমরা অনেকগুলো অনুষ্ঠান করেছি বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে, যে আমাদের যারা ওয়ার্কাররা তাদের সেফটিটা যেন প্রথম প্রায়োরিটি হয়। তো এর জন্যই আজকের কার্যক্রম, আর এগুলো আগামী দিনেও চলতে থাকবে।